আজকে আমি কাগজ দিয়ে বানাবো আমব্রেলা, তাই জন্যে আমি স্কোয়ার শেপের কাগজ নিয়ে নিয়েছি। এবার আমি বানাবো আমব্রেলা। চলুন এবার আমি বানাই। এইভাবে ভাঁজ করে নিতে সমানভাবে সমানভাবে ভাঁজ করে নিতে হবে আমাদেরকে। আগে আমাদেরকে তাকাতে হবে, লোক এখানটা আমাদের খেয়াল রাখতে হবে। এখন দেখতে পাচ্ছ এইখানটা যেন সমানই হয়। এই দেখো সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। সুন্দর করে যখন ভাঁজ করে নিলাম, এইটা ফার্স্ট হলো, থার্ড হবে, এরপরে সেকেন্ড। যখন থার্ডটা হয়ে যাবে তারপরে আমাদেরকে পেন্সিল দিয়ে একটা দাগ বোলাতে হবে। আগে আমি সেকেন্ডটা করব। সেকেন্ড আমাদের এখানটা লক্ষ্য করতে হবে। এইটা হলো সেকেন্ড ভাঁজ। এরপরে থার্ড ভাঁজ করব। করি সুন্দর করে কিন্তু করতে হবে, সুন্দর না করলে আমব্রেলাটাও সুন্দর হবে না। এটা হলো থার্ড ভাঁজ, এইটাই লাস্ট ভাঁজ। আর কোনো ভাঁজ করবো না, তাহলে হবেই না। এবারে পেন্সিল দিয়ে একটা দাগ দিয়ে দেব। পেন্সিল দাগ বরাবর কাঁচি দিয়ে কাটতে হবে। হয়ে গেল। এবার কাঁচি দিয়ে কাটবো। এবার কাটা শুরু করলাম। এই যে কাটছি, হুম কি শক্ত। কাটবে, সাবধানে কাটবে, আবার হাত কেটে ফেলবে না। যদি না পারো মাম্মামদের হেল্প নেবে, আমি তো পারছি। এই যে সুন্দর করে হয়ে যাচ্ছে। কাটা হয়ে গেছে, এবার খুলে দেখাই, কিন্তু আরও কাজ বাকি আছে। এই দেখো, এই যে কত সুন্দর হয়ে গেল। পেন্সিল দিয়ে দাগে দাগে বুলিয়ে দেব, তারপরে স্কেচ দিয়ে করতে হবে আমাকে। এই যে আমি এইভাবে স্কেচ দিয়ে লাইন টেনে নিয়েছি। এবার এই রঙিন রঙিন স্কেচগুলো দিয়ে আমি কালার করে নেব। তোমাদের কাছে যদি স্কেচ না থাকে, প্যাস্টেল পেন্সিল যাই থাকবে ওইগুলো নিয়ে কালার করে নেবে। চলো এবার আমি কালার করে আগে নেব। আমি আমার ব্লু পছন্দ চাই, আমি ব্লু নেব। আগে আমি স্কাই ব্লুটাই নিলাম, স্কাই ব্লু আমার অনেক পছন্দ। সুন্দর করবে যেন দাগের এদিক ওদিক না চলে যায়। এখানটা রয়ে গেছে তাই আমি করে দিচ্ছি। একটা ফুটকি দিলেই হয়ে গেল। আগে এইখানগুলো দাগ দিয়ে দেবো, তবে ভালো করে হবে। হলো, এইখানটা দেবো।
এইটা হলে আমার লাস্ট কালার। এরপরে যে মেনটা আছে ওইটা কিন্তু আমি মাম্মামের হেল্প নেবো, ওটাই কিন্তু মে মেন কাজ, তাই সুন্দর তো হতে হবে, তাই জন্য মাম্মার হেল্প নেবো। অনেকটাই হয়ে গেছে আমার। মাম্মাম যেটা করছে ওটাই হলো মেন কাজ। এই তো মাম্মাম কত সুন্দর করে নেবে আমার মনে হচ্ছে, মাম্মাম বলে কথা। মাম্মাম তো ভালোই করছে দেখতে পাচ্ছি। ওয়াও মাম্মা অনেক সুন্দর হচ্ছে,
এইভাবে সুন্দর করে মুড়ে নিতে হবে।
অনেক সুন্দর মাম্মা।
কেমন? এবারে তুমি স্টিকটা বানাও।
এইরকম একটা একটা স্টিক বানিয়ে নেবে, তারপরে এখানে সুন্দর করে এই যে লাগিয়ে নিলাম। এই আমার ছাতা কমপ্লিট হয়েছে। তোমরাও শিখে নিয়েছো তো গুড বেবির মতো। আমার আমব্রেলাটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার সব করে দেবেন। আর এইটা যদি ভালো লেগে থাকে আমার আমব্রেলাটা কমেন্টে জানাবেন। আর আমি কি বুঝবো আপনারা যদি না কমেন্ট করেন, আমি কি বুঝবো কারা কারা দেখছে? Bye bye.